Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই যে bank nifty গত দিনে শুক্রবারের দিন কীভাবে কাজ করেছে। দেখুন, bank nifty শুক্রবারের দিন এক্স্যাক্টলি যে এখানে 50 EMA আছে সেখান থেকে কিন্তু রিভার্স করে নিচে চলে এসেছে, অর্থাৎ 50 EMA-কে সে রেসপেক্ট করছে। এবং আমরা আলোচনা করেছিলাম যে এইসব এরিয়াতে bank nifty কিন্তু একটি বড়সড় রেজিস্ট্যান্স ফেস করবে এবং এইসব এরিয়াতে যাওয়ার সঙ্গে সঙ্গে মাল কিন্তু সেল হবে, অর্থাৎ যারা একবার সেল করেছে, যাদের হাতে আবার পড়ে আছে, তারা এইসব জায়গাতে নিয়ে গিয়ে আবার সেল করতে চাইছে। অর্থাৎ এইসব জায়গাতে আসলে সেলারের পরিমাণ বেড়ে যাবে, তারা কিন্তু ওয়েট করছে, তারা নিচেও বেচতে পারে, কিন্তু এইসব এরিয়া কিন্তু হাইলি সেলার জোন, অর্থাৎ এইসব এরিয়াতে আসলেই কিন্তু সেলিং শুরু হয়ে যাবে। সো আমাদের ট্রেডিং যেটা রয়েছে, দেখুন এখানে 200 ডেজ EMA যাচ্ছে এবং এখানে আপনার যে সাপোর্ট এরিয়া আছে 44,800, এটি কিন্তু ক্রুশিয়াল সাপোর্ট এরিয়া হিসাবে কাজ করবে এবং নেক্সট সাপোর্ট কিন্তু খুব কাছাকাছি চলে এসছে, অর্থাৎ 44,000-এর প্রায় কাছাকাছি চলে এসছে, যেটি কিনা কোভিড কাল থেকে এই সাপোর্ট জোনটি আসছে, এই রেড লাইনটি। সো এই লাইনটি ক্রস হলে কিন্তু মার্কেটে বিভৎস রকমের সেল অফ আসবে। এইসব সেল অফ তো কিছুই না, মার্কেটে কিন্তু 1000-2000 পয়েন্ট করে রোজ রোজ সেল অফ হতে পারে, 1000 পয়েন্ট নিচে, 500 পয়েন্ট উপরে, 1000 পয়েন্ট গ্যাপ ডাউন, 1300 পয়েন্ট নিচে, এইভাবে কিন্তু এদিক ওদিক হতে পারে। সো সেরকম কিন্তু একটি মুভমেন্ট রয়েছে মার্কেটে, এরকম কিন্তু হতে পারে। সো তার জন্য আমাদের রেডি থাকতে হবে। মার্কেটে ক্রুশিয়াল বাইং কখন আসবে? দেখুন মার্কেটে ক্রুশিয়াল বাইং আসবে এই যে এরিয়াটা আছে এর উপরে মার্কেট একবার টেস্ট করেছে এই দিনে। সো এর নেক্সট দিন যদি এখানে একটি গ্রিন ক্যান্ডেল তৈরি করতে পারে মার্কেটে কোনো বিগ বাইং এন্টিটি, অর্থাৎ গভর্নমেন্টের যেসব এন্টিটি আছে তারা যদি এখানে চাই, তো সেখানে কিন্তু একটি গ্রিন ক্যান্ডেল তৈরি করতে পারে এবং সেই গ্রিন ক্যান্ডেলটি কিন্তু হতে পারে LIC buying situation তৈরি করতে পারে, আপনার SBI buyback করতে পারে, HDFC buyback করতে পারে। সো এরকম ধরনের সিচুয়েশান যদি আসে তাহলে কিন্তু মার্কেটে বড় সড়ো ক্যান্ডেল বিগ বাইং হতে হতে মার্কেট কিন্তু উপরের দিকে চলে যাওয়ার একটা বিভৎস চান্সেস আছে। সো এই এরিয়াটার উপরে নজর রাখতে হবে আমাদের। সো এই এরিয়াটার উপরে মার্কেট কীভাবে কাজ করছে। সো মার্কেটে যদি আপনারা বাইং পজিশন নিতে চান, মার্কেট এখানে চলে গেছে, সো এইসব এরিয়া থেকে বাইং আসতে শুরু করবে, এইসব এরিয়াতে ধীরে ধীরে বাইং আসতে শুরু করবে। এখান থেকে যদি কখনো বাইং ক্যান্ডেল পেয়ে যান তাহলে কিন্তু মার্কেটে বিগ বাইং এবং 50,000 মার্কেট bank nifty আসা কিন্তু কোনো ব্যাপার নয়। সো মার্কেটে কিন্তু ওয়েট করতে হবে আমাদের দুটো পয়েন্টের জন্য। দুটো পয়েন্ট হলো, একটা হলো 44,800 লেভেল। সো এই লেভেলটি মার্কেট রেসপেক্ট করবে সাপোর্ট জোন হিসাবে 44,800 লেভেল, যে আমার সাপোর্ট হিসাবে আমি রেখে দিয়েছি। আর উপরের দিকে 46,400 লেভেল, অর্থাৎ এই লেভেলটি 46,400 লেভেল, এই লেভেলটি কিন্তু মার্কেটে বাইং হিসাবে কাজ করবে। সো এই লেভেলটি রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে, এখানে যখন যাবে মার্কেট কিন্তু নিচে আসবে, যেটা আমাদের আগেও আলোচনা। কিন্তু এই লেভেলের উপরে যদি কোনো ক্যান্ডেল উপরের দিকে তৈরি হয়ে যায় তাহলে কিন্তু মার্কেটে বিগ বাইং আসবে। সো এই পয়েন্টটা নোট করে নিতে পারেন। সো মার্কেটে কখন বাইং আসবে সিনারিও এবং কখন নেগেটিভ সিনারিও পাবো। সো এই যে ক্যান্ডেলটা রয়েছে এই ক্যান্ডেলগুলোর উপরে গেলেই তবেই বাইং আসবে এবং সেই বাইংটা আসবে এই ক্যান্ডেলের সেল আপের স্কোয়ার আপ করার জন্য, এটার স্কোয়ার আপ করার জন্য এবং এর ফ্রেশ এটার স্কোয়ার আপ করার জন্য তো রয়েছে। আর এর উপরে চলে আসলে মার্কেট কিন্তু সেলিং জোনকে পার করার চেষ্টা করবে। সো সেখানে কিন্তু এরকমভাবে উপরের দিকে গিয়ে মার্কেট কিন্তু একটু নিচে এসে তারপরে বাউন্স ব্যাক করবে। যেমন এখানে যেমন মার্কেট নিচে এসছে এখান থেকে এতটা, তারপরে দেখুন এখান থেকে বাউন্স করে আবার নিচে এসছে এতটা। সো সেরকমই যখন উপরে যাবে তখন কিন্তু মার্কেট উপরের দিকে যাচ্ছে, নিচে আসছে, আবার উপরে যাবে, আবার নিচে আসবে, এইভাবে কিন্তু মার্কেট উপরের দিকে চলতে থাকবে। সো যদি উপরের দিকে যায় তাহলে কিন্তু এরকম সেলিং আসতে পারে। সো এটার জন্য আমাদের কিন্তু মার্কেটে রেডি থাকতে হবে। সো আমরা দেখে নিই একবার উইকলি অ্যানালাইসিস কীভাবে রয়েছে। দেখুন উইকলি ক্যান্ডেল খুব ভালো ক্লোজ করেছে, 44,800-র উপরে ক্লোজ করেছে এবং উপর দিক থেকে বাই সেলিং এসছে ঠিকই, কিন্তু উপরের দিকে ক্লোজ করেছে। সো মার্কেটে এই লেভেলটি মার্ক করে রাখতে হবে, 44,000 46,400 লেভেল। সো 46,400-র উপরে যখনই মার্কেট যাবে তখনই কিন্তু মার্কেটে বিগ বাইং তৈরি হবে এবং এই যে ক্যান্ডেলটি আছে এর কিন্তু এনগালফ করে নেওয়ার সম্ভাবনা মার্কেটে রয়েছে। সো এইরকম একটি ক্যান্ডেল কিন্তু এখানে তৈরি হতে পারে। 15 মিনিট ক্যান্ডেলে আমরা দেখে নিই যে মার্কেটে আগামী দিনগুলোতে কীভাবে ট্রেড করা যেতে পারে। সো 15 মিনিট ক্যান্ডেল এখানে তৈরি হয়ে গেছে এবং দেখুন 15 মিনিট ক্যান্ডেলে বিগ সেলিং এসছে এখান থেকে। সো বিগ সেলিং যেটা আছে সেটা কিন্তু এখান থেকে মার্কেটকে উপরে গেছে, কিন্তু তারপরে দেখুন মার্কেটে কিন্তু ধীরে ধীরে নিচের দিকে এসছে। সো মার্কেট যখনই কিনা এই যে জোনটা আছে কনসলিডেশন জোন, এর উপরে মার্কেটকে একটা পজিটিভ ক্যান্ডেল তৈরি করতে হবে, তাহলে কিন্তু মার্কেট পজিটিভ হতে পারে। আর নেগেটিভ হওয়ার জন্য মার্কেটে যথেষ্ট পরিমাণে ভূমিকা রয়েছে। সো নেগেটিভ ক্যান্ডেল এই পর্যন্ত নিচে আসতে পারে। সো এই যে ক্যান্ডেলের ইএমএ যাচ্ছে, সো এইগুলো কিন্তু ট্রেড করে চলতে হবে যে 15 মিনিটের ট্রেড আমি কীভাবে নিতে পারি। সো আমরা দেখে নিই আমাদের nifty কীভাবে কাজ করেছে উইকলিতে, nifty র কী পজিশান আছে। সো nifty দেখুন উইকলিতে খুব গুড পজিশান রয়েছে nifty র ক্ষেত্রে। সো nifty তে মার্কেট উইকলিতে ওপরের দিকে ক্লোজ করেছে। সো nifty কিন্তু এই হাই ক্রস করার জন্য আবার আসছে এবং হাই ক্রস করে দিলে কিন্তু nifty আবার উপরের দিকে চলতে শুরু করবে। সো nifty র কিন্তু ফুললি পজিটিভ মোমেন্টাম আছে, এই মোমেন্টাম কিন্তু nifty তে থাকা খুব জরুরি। এবং যে সেল আপ ক্যান্ডেলগুলো আছে এইগুলো সো 20,000 এবং 19,300, সরি 19,300 একটি সাপোর্ট জোন আছে, তো তার নিচে কিন্তু 18,800 জোন আছে। সো এইগুলোও কিন্তু আমাদের মাথায় রেখে চলতে হবে। সো উইকলি ক্যান্ডেলের nifty কিন্তু খুবই পজিটিভ। এখানে US dollar index, যেটা কিনা ডলার ইন্ডেক্স, সেটি কিন্তু 104-এর কাছাকাছি আসছে এবং 104 কিন্তু অনেকদিন ধরেই একটি রেজিস্ট্যান্স জোন। সো এর উপরে মার্কেট চলে গেলে কিন্তু মার্কেটে বড়সড় পতন আসার সম্ভাবনা এবং 106.36 এর উপরে গেলে কিন্তু মার্কেটে খুবই বড়সড় সেল অফ আসার জন্য, এই জন্য আমি এখানে রেড কালার দিয়ে মার্কিং করে রেখেছি। সো এর উপরে গেলে কিন্তু মার্কেটে বড়সড় পতন আসার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন ইউএস ডলার রেজিস্ট্যান্সের কাছাকাছি কাজ করছে। সো এটি নিউট্রালভাবে কাজ করছে, সম্ভাবনা আছে নিচে আসার। যদি নিচে না আসে উপরের দিকে ব্রেকআউট হয়ে যায় তাহলে কিন্তু মার্কেটে পতন আসার সম্ভাবনা রয়েছে।
সো এগুলো কিন্তু আমাদের মাথায় রেখে কাজ করতে হবে। HDFC bank, HDFC bank এখানে কিন্তু খুব বেশি মোমেন্টাম করতে পারেনি, উইকলিতে নেগেটিভ ক্যান্ডেলই তৈরি করেছে। সো SBI, ICICI bank এখানে ডোজি টাইপ ক্যান্ডেল তৈরি করেছে এবং SBI উইকলিতে পজিটিভ ক্যান্ডেল তৈরি করেছে, কিন্তু SBIয়ের যে রেজাল্ট এসছে সেটা কিন্তু খুব একটা ভালো আসেনি। সো দেখা যাক SBI আগামী উইকগুলোতে কী করতে পারে। অ্যাক্সিস ব্যাঙ্কে পজিটিভ। সো এইভাবে কিন্তু উইকলি ক্যান্ডেলে পাঞ্জাব ব্যাঙ্ক কিন্তু ফুললি পজিটিভ উইকলিতে। সো ব্যাঙ্কগুলো ভালো পজিটিভ আছে। আমি যদি এখান থেকে দেখে নিই আমাদের ইন্ডেক্সগুলো, সো এখানে IT index দেখুন পজিটিভলি যাচ্ছে, IT index এটি কিন্তু খুবই ভালো, কিন্তু IT index কিন্তু এখনও হাই ক্রস করতে পারেনি। So IT index high cross করতে পারলে কিন্তু বড়সড় মোমেন্টাম আসার সম্ভাবনা রয়েছে। সো আইটিতে পজিটিভ এবং nifty ফিন সার্ভিসে ব্যাংকের মতোই মেটাল সার্ভিসও পজিটিভ। সো অটো ইন্ডেক্সও পজিটিভ। সো এখানে FMCG subdued momentum করছে, nifty এনার্জি পজিটিভ এবং মিড ক্যাপ 100 এখানে পজিটিভ এবং nifty ফার্মা এখানে positive. So small cap positive এবং ডাউজন্স ইন্ডাস্ট্রিয়াল যেটা রয়েছে সেটা কিন্তু এখানে পজিটিভলি মুভ করছে। S&P 500 index এটাও পজিটিভলি মুভ করছে এবং ন্যাসড্যাক এটাও পজিটিভ। সো এখানে হ্যাংস্যাং ইন্ডেক্স কিন্তু আবার নেগেটিভভাবেই কাজ করেছে। সো হ্যাংস্যাংয়ের পয়সা এখনও পরিমাণে ঠিকমতো যেতে পারেনি। সো সেটা কিন্তু আমাদের মাথায় রেখে কাজ করতে হবে। ইন্ডিয়া ফিক্স দেখুন, ইন্ডিয়া ফিক্স ইন্ডেক্স যেটা আছে সেটা কিন্তু 14-র কাছাকাছি আছে। সো হাই ভলাটিলিটি আছে। সো মার্কেটে এখান থেকে কিন্তু এই ধরনের ভলাটিলিটির উপরে মার্কেট কিন্তু শুট আপ হতে থাকে, উপরে যেতে থাকে। ইন্ডিয়া ফিক্স যতক্ষণ না কুল ডাউন হবে মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা কম আছে। সো আগামী দিনগুলোতে নেগেটিভ ট্রেড করার জন্যই কিন্তু আমাদের রেডি থাকতে হবে এবং সেই জন্য ট্রেড নিতে হবে, যেহেতু যেভাবে সেট আপ তৈরি হয়ে গেছে ঠিক রেজিস্ট্যান্স জোনের কাছ থেকে কিন্তু মার্কেট রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে আসছে। দেখা যাক সাপোর্ট জোন কীভাবে কাজ, সাপোর্ট জোনে কীভাবে রিয়াক্ট করে। সাপোর্ট জোন যদি রিয়াক্ট না করে, সাপোর্ট জোন ব্রেকডাউন হয়ে যায়, তাহলে কিন্তু মার্কেটে বড়সড় পতন আসার সম্ভাবনা রয়েছে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার কমেন্ট করে জানাবেন। Thank you friends.